আজ সকাল সকাল ছাদে গিয়ে আমি দেখতে পাই একটি কাক কাকা করছে। আমি ফুল আনতে গিয়েছিলাম সকাল সকাল। ফুল আনতে গিয়ে ফুল এনে যখন চলে আসবো তখন কাকটি আমার পিছনে পিছনে কাকা করছিল। শুধু আজকে না, মাঝে মাঝে করে এরকম কাকা করে উঠে। তো আমি বুঝতে পারে পেরেছি যে সে জল হয়তো খাবে, কারণ আমি জল দিতে যাই ছাদে প্রায় সময়, তো আমাকে দেখে কাকা করে। তো আমার কাছে সেরকম ব্যবস্থা ছিল না, তো জল দেওয়ার মতো আমি ছিটে ছিটে জলটা ছাদে ফেলে দিয়ে আসি যেন খায়। সত্যি সত্যি দেখি নেমে আসলো জলটা খাওয়ার জন্য। তাই ভাবলাম তাদের পিপাসা লাগে, তাদের খিদে লাগে, কিন্তু আমরা সেরকম তাদের জন্য ব্যবস্থা করি না। আমি করি মাঝে মাঝে ব্যবস্থা, কিন্তু ব্যবস্থাটা হয়তো কিছুদিন করি, তারপরে হয়তো কিছু কাজের চাপে সেটা করা হয় না, ভুলে যাই। কিন্তু সকাল সকাল আমার ঘরে আমি, আমার হাজব্যান্ড সকাল সকাল রোজ ডগকে খাবার দেওয়া হয়, পাখিদেরকে দেওয়া হয়, না দেওয়া হয় না, কিন্তু ছাদে গিয়ে সেটা করা হয় না, তাদেরকে জলের ব্যবস্থাটা করা হয় না সব সময়। তো জলের ব্যবস্থাটা করব আজ থেকে ভাবে ভেবেছি আমি, ছাদে গেলে তাদের জন্য জল রেখে আসবো, কারণ তাদের জল পিপাসা পায়। তার খাবারটা কোনোরকম খেয়ে নেয়, খাবারটা যেখানে সেখানে হয়তো পেয়ে যায়, কিন্তু জলটা পায় না। আজকাল খাবারও ওরা কম পাচ্ছে, কারণ পৌরসভার গাড়ি এসে নোংরা নিয়ে যাচ্ছে, সেটা ভালো ব্যবস্থা একটা পৌরসভার থেকে, কিন্তু তারা খাবার পাচ্ছে না। তাই বলেই নোংরা যেখানে সেখানে ফেলাটা ঠিক নেই, কিন্তু কিছু কিছু জিনিস হয়তো না ফেলে পাখিদেরকে দেওয়া যায়, একটা ব্যবস্থা করা যায়, এক সাইডে রেখে দেওয়া যায়, তারা এসে যেন খেতে পারে। হয়তো কোনো একটা এমন একটা ব্যবস্থা একটা করা খুব দরকার পাখিদের জন্য। তাই যদি করা যায় এগুলো ভালো লাগবে, কারণ ওরাও, ওদেরও খিদে পায়, ওদেরও জলের পিপাসা পায়। কারণ আমরা যদি না করি করবে কে? ওরা তো আর আমাদের মতো কাজ করে খেতে পারে না, ওরা টুকিয়ে খেতে পারবে, কিন্তু আমাদের মতো তো আর কিছু করতে পারবে না। তাই আমাদেরকে দিয়েছে ভগবান, আমাদেরকে বানিয়েছে, হাত পা দিয়েছে, আমাদেরকে সমস্ত কিছু দিয়েছে। আমরা আমরা যেন তাদের সেবা করতে পারি, গরিবদের সেবা করতে পারি, সব কিছু দিয়েছে আমাদেরকে কিছু করার জন্য। তবে যদি আমরা এতটুকু করতে পারি, ভগবান আমাদের প্রতি খুশি হবে। আমাদেরকে যতটুকু আছে তার থেকে ভগবান, আমরা যতটুকু দিব তাদেরকে, ভগবান আমাদের তার থেকে দ্বিগুণ হয়তো দিবে। তাই এটা ভেবেই আপনারা একটু ভালো কাজের দিকে এগিয়ে যান। আমিও করব, করি, মাঝে মাঝে হয় না, আমার হাজব্যান্ড করে যায়, এটা না আমার হাজব্যান্ড করে, আমার হাজব্যান্ড আজকে না অনেক বছর আগে থেকেই করে এর এই কাজটা, খুব ভালো লাগে। আমার ছেলে মেয়েও শিখেছে, তাই খুব ভালো লাগে। তো আপনারা করবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটু জানাবেন। আজ উপরে দেখলাম বলে আমি শেয়ার করলাম। আমার পিছনে অনেক ডাকছিল আমাকে কাকটা, কাকা করে চলে আসি, পিছে পিছে চলে আসি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম জলটা যখন খাচ্ছিল, ভালো লেগেছে আমার। হয়তো আমরা না, আমরা যখন ভাবি আমাদের কাউ মানে যখন কেউ মারা যায় তখন ভাবি হয়তো কেউ আত্মা হয়তো কাকের ভিতরে চলে আসছে, হয়তো এমনও কিছু হয়তো আপন মানুষ হয়তো চলে আসছে, এমনও হতে পারে। আমরা যদি ভাবি আগের ওই কথাগুলো, এই ভেবেও তো দেওয়া যায়। তাই আপনাদেরকে বলছি, এটা করলে ভগবানও খুশি হবে, আপনার মনটাও খুশি হবে, দেখবেন করে।